অমনকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকত যে দেখি ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছুই হতে চায় সে রোদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাকডাকা ডাকা বিকেলের সে লাচক জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমনকান্তি রোদ্দুর হতে পারে সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওকে গল্প করে তারপর ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রদ্দুর হতে চেয়েছিল অমলকান্তি রদ্দুর হতে পারে সেই অমলকান্তি রদ্দুরের কথা ভাবতে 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 সে রদুর হয়ে যেতে চেয়েছিল